এদিক থেকে ওনার ফেসটাই।
ভিডিও।
কিন্তু এখন ক্লোজ করতে হবে। একটু পানি টানি খেয়ে নাও, পানি খেয়ে নাও, পানি।
এনে থইস না, রাস্তা থইস না, বার হয়ে।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, এই এলাকার নামটা কি?
ত্রিশাল বাটিমারা নদার বাংতি।
আচ্ছা।
ঘটছে আপনার হঠাৎ করে আপনার গোডাউনের মধ্যে, কেমিক্যালের গোডাউনের মধ্যে আগুন লাগছে।
আচ্ছা, আচ্ছা, পরে?
তারপরে 10 মিনিটের মধ্যে সব ছাই গেছে আর কি।
আচ্ছা।
আপনার রুম পড়ছে?
আমার রুম 7টা পড়ছে।
7টা রুম। আনুমানিক কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমার 5 ভরি স্বর্ণ আপনার নষ্ট হয়েছে, আর আপনার টেয়া 7 লাখের মতো
আপনার ঘরের কেউ আহত হয়েছে এরকম কেউ?
না হতো হয় নাই, আপনার ক্ষয়ক্ষতি হয়েছে। ফায়ার সার্ভিস আইসে মনে হয় একটু দেরিতে মনে হচ্ছে, 15-20 মিনিট পরে আসছে।
15-20 মিনিট পরে আসছিল। পরে এখন মোটামুটি আপনার ঘরের অবস্থা কেমন?
মোটামুটি ঘরে ক্ষয়ক্ষতি তো অনেক হয়েছে আপনার।
কিছু কিছু পাইছে না, কোনো কিছু
কিছু সব
ক্ষয়ক্ষতি বলতে ঘরের যা আছে
কিছু পাওয়া গেছে না, সবকিছু কাইলা ছাই গেছে, সব ছাই গেছে, শুধু মানুষ খালি কোনো রকম বাঁচানো গেছে।
সব
বেলা 11টা 21 মিনিটের সময় ফায়ার সার্ভিস ত্রিশাল সংবাদ আসে, আগুন লাগছে এই স্থানে নদ্দা ভাটিপাড়া। তো ফায়ার সার্ভিসের ত্রিশাল থেকে দুইটা টিম এখানে সঙ্গে সঙ্গে বের হয়ে আসে। আসার পরে এসে দেখে যে এখানে একটা গোডাউন, বিভিন্ন জিনিসপত্র ছিল সেখানে, প্লাস্টিক, কুকারিজ সামগ্রী, ট্রাঙ্ক, এই সমস্ত ইয়েতে গোডাউনে আগুন লাগে এবং তার পিছনে বসত বাড়িতেও আগুনটা ছড়ায় যায়। ফায়ার সার্ভিস দ্রুত তাদের গাড়ি থেকে পানির ব্যবস্থা করে এবং পার্শ্ববর্তী পুকুর থেকে পাম্প সেট করে দ্রুত অগ্নি নির্বাপন করায়। আশেপাশের আরও যে বাড়িঘর আছে, ফ্যাক্টরি আছে, গোডাউন আছে, সেগুলা রক্ষা পায়।
আচ্ছা, কিসের মাধ্যমে আগুনটা ছড়াইতে পারছে এটা কি আপনারা জানতে পারছেন?
আগুনটা ধারণা করা হচ্ছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিট বা হয়তো ভিতরে লেবাররা বিড়ি সিগারেট খেয়ে থাকতে পারে, তো সম্ভাবনা এটা ধারণা করা হচ্ছে আজকে, প্রাথমিক ধারণা, বাদ বাকি তদন্ত সাপেক্ষে বলা যাবে।
বৈদ্যুতিক শর্ট সার্কিট ডাইরেক্ট।
আনুমানিক কেমন ক্ষতি হয়েছে আপনারা কি জানতে পারছেন?
আনুমানিক ক্ষতি উদ্ধার, যেহেতু মালিক এই মুহূর্তে একটু ইয়ে আছে, বিমর্ষ অবস্থায় আছে, তিনি সঠিক তথ্যটা দিতে পারতেছেন না, তবে তদন্ত সাপেক্ষে বলা যাবে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
ঠিক আছে।
লোক মানুষ
মাথাটা সোজা করো।
আচ্ছা, কিভাবে ঘটনাটা ঘটছে জানেন বিস্তারিত?
এরা আমি ঘুমাচ্ছিলাম, এখন আমি আনতেছি কিবা করে
হঠাৎ আগুন আগুন দেখে চিৎকার উপরে উঠছিল।
দৌড়তেছে, তখন দৌড় ফেরে সরে গেছি, গুড়ানের তালা ভাঙ্গাইছে, হাতুকা ভাঙ্গায় খুলছি দিয়ে আগুন জ্বলতেছে।
আনুমানিক কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
এইটা জীবনের যা কামায় সব গেছে, মানে কিবা কইয়াম ভাই, এরম এরম একটা জিনিসের দাম 2000 টাকা, কি পরিমাণ একটা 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 হুদা তুরি নাই, কিবা অনুমানটা করাম কোন?
আপনার বাড়ির তো সাথে পড়ছে না?
হ্যাঁ, কিবা করাম অনুমান? এরা এই যে ফোন দিতেছি, ফোন তো আর আমারতে নাই, আমি তো মানুষের কইতেছি ফোন দিন ফোন দিন, কিন্তু ফায়ার সার্ভিস তো আইছে না। এ ভোরে আমি লোক ফাড়াইলে মোটর সাইকেল লয়ে গেছে মানুষ, তারপরে আইছে,
জ্ঞান
কতক্ষণ পরে আসছে অনুমান?
অথচ দূরত্ব 1 মিনিটে।
কতক্ষণ পরে আসছে?
এইটাও কইের ভেজাম না, আমি কান্তাছি রে ভাই, আমার হুইরা যাইতেছে ভাই, কিন্তু দেরি হয়ে গেছে।
প্রায় আধা ঘন্টা পরে আসছে।
ক্ষয়ক্ষতির অনুমান 4 থেকে 4 কোটি হবে।
ঠিক আছে। মহিলা কথা বল।
এদিক থেকে ওনার ফেসটাই।